আমরা ফারেক হওয়ার পরে বিভিন্ন কর্মব্যস্ততায় লিপ্ত হয়ে পড়ি, যার ফলে কেতাবাদি মোতালা করা হয় না, অধ্যয়ন করা হয় না, লেখালেখি হয় না, গবেষণা হয় না, রিসার্চ হয় না। তাই আমরা অনেক পিছিয়ে আছি ইলমি অঙ্গনে। আমার দুইজন ব্যক্তির কথা জানা আছে বাংলাদেশের ভিতরে সন্দ্বীপের দুইজন আলেম রয়েছে, যেই আলেম দুইজন এমন দুই ব্যক্তির সাথে টক্কর লাগিয়েছে, টক্কর দিয়েছে, যাদের নাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। কিন্তু গোটা বিশ্ব সেই দুই আলেমকে চেনে। তাদের লেখা কেতাব শুধু তাদের স্বদেশেই নয়, আরব বিশ্বের বড় বড় মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। আর আমাদের দেশের যে দুইজন আলেম রয়েছে তাদের নামই অনেকে জানে না। তাদের ভিতর একজন হইল মাওলানা ওয়াজিহুল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি। ইনি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির সহপাঠী ছিলেন। তারা দুজনে প্রতিযোগিতা করত, কখনো আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ এক হতেন, আবার কখনো সন্দ্বীপী রহমতুল্লাহ ওজিউল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ এক হতেন। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহকে গোটা বিশ্ব চেনে, আর ওজিউল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইকে কেউ চেনে না। আরও একজন, সেও সন্দ্বীপের আলেম, তার নাম খুব সম্ভব মাওলানা নূর মোহাম্মদ। তিনি হচ্ছেন শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহি আলাইহির সহপাঠী। শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহি আলাইহি কখনো এক হতেন, আর এই মাওলানা নূর মোহাম্মদ সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ উনি কখনো এক হতেন। শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহকে গোটা বিশ্ব চেনে, আর নূর মোহাম্মদ সাহেবকে কেউই চেনে না।
তো আমাদের এই হালত, এই অবস্থা, আমরা এলমি অঙ্গনে পিছিয়ে থাকার কারণ শুধু একটাই, সেটা হচ্ছে আমরা আলেম হওয়ার পরে আমরা অধ্যয়ন করা, মোতালা করা, রিসার্চ গবেষণা করা ছেড়ে দেই, বিভিন্ন কর্মব্যস্ততায় লেগে যাই, পদ পজিশন নিয়ে দৌড়তে থাকি, ভুয়া পদ পজিশন নিয়ে দৌড়তে থাকি। এই কারণে আমরা সামনে অগ্রসর হতে পারি না, সফল হতে পারি না। এই জন্য আমরা এতটা পিছিয়ে। আজকে হাতে গোনা কয়েকজন ছাড়া বাকি ম্যাক্সিমামই হচ্ছে আমরা সফল হতে পারতেছি না। আমি যদি বলি আমাদের তালতলির কথা, তালতলিতে সেরকমের যোগ্য কোনো আলেমই নেই, আলেমই তৈরি হচ্ছে না। আমাদের তালতলিতে যোগ্য কোনো আলেমই তৈরি হইতেছে না। আমাদের তালতলির অবস্থা এমন যে হাফেজ হওয়ার পরে বাস মনে করে আমরা তালগাছের মাথায় উঠে গিয়েছি। আমাদের অনেকে বলে যে হাফিজ হয়েছে, অনেক কিছু জানে। আরে ভাই, সে কি জানে? সে তো শুধু কোরআন শরীফটা মুখস্থ করেছে, এলমি অঙ্গনে সে কদমই রাখলো না, শুধু কোরআন শরীফটা মুখস্থ করেছে। হ্যাঁ, হাফিজ কোরআনের অনেক ফজিলত, সেটা ঠিক আছে, কিন্তু এলমি অঙ্গনে তার তো কোনো অবদান নেই। সে না কোরআনের অর্থ পারে, অর্থ জানে। হাফেজ হওয়ার পরে আমরা কর্মব্যস্ততায় লেগে যাই, বিভিন্ন মাদ্রাসা খেদমত, মসজিদে ইমামতি, মুয়াজ্জিনি ইত্যাদি ইত্যাদিতে লেগে যাই। আমাদের অভিভাবকরাও ওই একই অবস্থা, যে আমার ছেলে হাফেজ হয়েছে, বাস আলহামদুলিল্লাহ, হ্যাঁ শুকরিয়া করতে হবে, ঠিক আছে, কিন্তু হাফেজ এটা তো প্রাথমিক শিক্ষা, হিফজুল কোরআন এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা আল কোরআন, যে কোরআন শরীফ পড়বে ওকে মুখস্থ করবে, ও আল্লাহ হালাল ও হারামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, যে ওর হালালকে হালাল মানবে, হারামকে হারাম জানবে।
আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন এবং অশাফা আলাহু, সে সুপারিশ করার তাকে অনুমতি দেওয়া হবে 10 জন ব্যক্তিকে যাদের অজাবত অজাবত লাহুল নার, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন তার পরিবারের 10 জনের ব্যাপারে সুপারিশ করার সে অনুমতি পাবে। ঠিক আছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোরআন, যেই হাফেজে কোরআন কোরআনের হালাল বিধানকে হালাল মানবে এবং হারাম বিধানকে বর্জন করবে, তার জন্য এখন আপনার সন্তান কোরআনের হাফেজ হয়েছে, সে কি জানে কোরআনের কোন আয়াতে কোন বিষয়টাকে হালালের কথা বলেছে, কোন বিষয়টাকে হারাম করেছে? সে তো জানে না, সে মানবে কিভাবে? তো এই হাদিসে একটা সূক্ষ্ম বিষয় হচ্ছে যে হাফেজ হওয়ার পরে কোরআনকে বুঝা, কোরআন হেফজ করার পরে কোরআনকে বুঝা, কোরআনের মর্ম বোঝা, অর্থ বোঝা, এটার তাফসির বোঝা। কিন্তু আমরা হেফজ শেষ করার পরেই আমাদের সন্তানদেরকে যে বাবা আর পড়াইতে পারবো না, অনেক টাকা তোমার পিছনে খরচ করছি, এখন খরচ চালাতে কষ্ট হয়, তুমি এখন কিছু করো, ব্যাস সে বিভিন্ন মাদ্রাসায় লেগে খেদমত করে হাফিজি হেফজ বিভাগে, অথবা মসজিদে মুয়াজ্জিনি করে, না হয় ইমামতি করে, এই ব্যাস এখানেই তার জীবনটা ধ্বংস। তাকে সামনে বাড়তে হবে, অগ্রসর হতে হবে, যোগ্য আলেম হতে হবে, কোরআনকে বুঝতে হবে, নিজে ওর উপর আমল করতে হবে, অন্যকে বুঝাইতে হবে, তার খবর নেই। খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তো কোরআন যে শিক্ষা করে সেও শ্রেষ্ঠ, সবথেকে দামি ব্যক্তি, এবং যে কোরআন শিক্ষা দেয় অর্থাৎ টিচার, শিক্ষক, মুআল্লিম, তারাও দামি, তারাও সবার থেকে শ্রেষ্ঠ। কিন্তু এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, কোরআন কি শুধু শব্দের নাম? না, কোরআন শব্দের নাম না। নুরুল আনোয়ার একটা কিতাব আছে, শরহে বেকায় পড়ায়, তার শুরুতেই লেখা আছে কোরআন শুধু শব্দের নাম না, শুধু অর্থের নাম না, শব্দ এবং অর্থ উভয়টার নাম হচ্ছে কোরআন। তাহলে আমরা যদি কোরআনকে দুই অর্থে, দুইটা সমন্বয় একটা অর্থ ধরি, কোরআন শব্দ এবং অর্থের নাম হচ্ছে কোরআন। তো এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন বলেছেন। এখন কোরআন কি কোরআন শব্দ শিক্ষা করা, শিক্ষা দেওয়া, না শব্দ অর্থ উভয়টা কি শিক্ষা দেওয়া এবং শিক্ষা করার কথা বলেছেন?
শাইখুল হাদিস আল্লামা জাকিরিয়া সাহেব রহমতুল্লাহ ফাজাইল আমলের ভিতরে এই হাদিসটার ব্যাখ্যায় লিখেছেন যে সবচেয়ে দামি ওই ব্যক্তি যে কোরআন সহিশুদ্ধ করে পড়েছে, তার মর্ম বুঝে, তার তাফসির বুঝে, সে হলো সবার থেকে দামি। এরপরে হলো ওই ব্যক্তি তার নিচের তবকায় যে শুধু কোরআন শব্দ শিখেছে, শব্দ সহিশুদ্ধ করে পড়তে পারে, কিন্তু অর্থ বুঝে না, তাফসিরে বোঝে না। সেখানে দুইটা ভাগ করেছে, কোরআনের দুই অবস্থা, যে কোরআন শিখেছে এবং অর্থ শিখেছে, তাফসির শিখেছে। কোরআন পড়তে পারে সহিশুদ্ধভাবে, অর্থ বুঝে, তাফসির বুঝে, সে হচ্ছে সবার থেকে দামি। আর দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে শুধু কোরআন শব্দ শিখেছে, সহিশুদ্ধ করে পড়তে পারে, কিন্তু অর্থ বোঝে না, তাফসিরে বোঝে না। তো সব থেকে দামি হলো ওই ব্যক্তি, ওই হাফেজে কোরআন যে কোরআন হেফজ করেছে, এরপরে অর্থ বুঝে, তাফসির বুঝে, অর্থাৎ যে হাফেজে কোরআন আলেম, তার মর্যাদা সবার থেকে বেশি, সব থেকে বেশি। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে শুধু হেফজ শেষ করে তার লেখাপড়াকে ইতি ঘটাবো না, সমাপ্তি করব না। তাকে সামনে কোরআন বোঝার জন্য সামনে অগ্রসর করতে হবে।